এই মুহূর্তে সবচেয়ে বড় নিয়োগ চলছে GDS form fill up. তা GDS form fill up কীভাবে তোমরা করবে সেটা স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবে কীভাবে অ্যাপ্লাই করতে হয়। দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এটা হচ্ছে রেজিস্ট্রেশন, এখানে রেজিস্ট্রেশন করতে হবে ভালো করে। এখানে মোবাইল নাম্বার এবং তোমার নিজস্ব একটা ইমেল আইডি থাকতে হবে, যেখানে ওটিপি যাবে, ওটিপি ভ্যালিডেট করে তারপর সাবমিট করতে হবে। আমি দেখাচ্ছি কোন ডিভিশনে কতটা সিট আছে, একটু দেখো, দেখো তাহলে বুঝতে পারবে যে কোন ডিভিশনে কতটা সিট আছে। তো ভিডিওটি দেখতে থাকো। এখানে সিলেক্ট ডিভিশনে ক্লিক করতে হবে, তাহলে দেখতে পারবে যে কোন ডিভিশনে কতগুলো করে সিট আছে। আমি দেখাচ্ছি কুচবিহারে কতগুলো সিট আছে সেটা আমি দেখাচ্ছি। কোন ডিভিশনে কতগুলো সিট আছে যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, তাহলে আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারবে কোন ডিভিশনে কতগুলো সিট আছে। এখানে আমি দেখাচ্ছি একটুখানি যে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানো সম্ভব নয়। আমি পিডিএফ বানিয়ে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দেবো, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, ঠিক আছে? এখানে তোমার নাম এবং তোমার নিজস্ব একটা ইমেল আইডি দিতে হবে এবং তোমার বাবার নাম দিতে হবে, ধরতে হবে। একটা ওটিপি সেন্ড হবে তোমার নিজস্ব মোবাইল বা ইমেল আইডিতে, দুটোতে যাবে। দুটো সাবমিট করার পর তোমার ডেট অফ বার্থ এবং জেন্ডার দিতে হবে। দেওয়ার পর তোমার মোবাইলে যে ওটিপি যাবে এবং তোমার জিমেলে যে ওটিপি যাবে সেটা ওখানে বসিয়ে তারপর সাবমিট ওটিপি করতে হবে। দেখতেই পারছো আমি কীভাবে অ্যাপ্লাই করতেছি সেটা দেখতে থাকো ভিডিওটি, তাহলে বুঝতে পারবে। আমার নিজস্ব ইমেলে একটা ওটিপি আসে, ওই ওটিপিটি আমি ওখানে বসিয়ে তারপর সাবমিট করব। তোমরা দেখতে থাকো ভিডিওটি, তাহলে বুঝতে পারবে। এখানে ওটিপিটা দিলাম, দেওয়ার পর সাবমিট ওটিপি করব। সাবমিট ওটিপি হয়ে গেল। তারপর ইমেলের ওটিপিটা এখানে দেব, দেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করব। মোবাইলের এটা সাকসেসফুল হয়ে গেছে। তারপর ইমেলটাও করব, ঠিক আছে? এইভাবে করতে হবে, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
এই রেজিস্ট্রেশন প্রসেস একটা পয়েন্ট হয়ে গেল, তারপর নেক্সট প্রসেস আসবে, সেটা দেখতে থাকো ভিডিওটি, ঠিক আছে। তারপর এখানে তোমার সমস্ত ডিটেলস পূরণ করে দিতে হবে, এখানে ঠিকঠাক করে দিতে হবে। একটা ভুল হয়ে গেলে তারপরে কিন্তু এডিট করা অসম্ভব। এখানে ফটো এবং তোমার সাইন কত কেবির মতো নেবে এখানে সম্পূর্ণ দেখানো হয়েছে। ফটো এবং তোমার সিগনেচার ভালোভাবে আপলোড করে দিতে হবে। এই ফর্ম ফিল আপে কিন্তু তুমি কোন ভাষায় তুমি মাধ্যমিক পাস করেছো সেই ভাষাটাই তোমার এখানে বসিয়ে ওকে করতে হবে। যে ভাষায় মাধ্যমিক পাস করেছো সেই ভাষাই দিতে হবে, বাংলা, ইংলিশ, হিন্দি, যেই ভাষায় তুমি পাস করেছো, ঠিক আছে। ফটো আর তোমার সিগনেচার বানিয়ে তারপর ফাইলে রেখে তারপর তুমি ফটো আপলোড এবং সিগনেচার আপলোড করবে, ঠিক আছে। তারপর এখানে লাস্ট ফিনিশিংয়ে দেখাচ্ছে তোমার এটা সম্পূর্ণ ঠিকঠাক আছে কি না। যদি ঠিকঠাক থাকে তাহলে তুমি এখানে সাবমিটে ক্লিক করবে, ঠিক আছে। যদি ভুল থাকে তাহলে তুমি তার আগেই এডিট করে নিবে। সঠিক থাকলে তোমার ওখানে সাবমিট বাটনে ক্লিক করার পর তারপর তোমার একটা রেজিস্ট্রেশন নাম্বার হয়ে যাবে। দেখতেই পারছো আমি কীভাবে করতেছি ভিডিওর মাধ্যমে, দেখো। তারপর এখানে সিলেক্ট করবে তোমার কোন সার্কেলে তুমি অ্যাপ্লাই করতে চাও, ঠিক আছে। সার্কেল সিলেক্ট করার পর আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের থেকে সিলেক্ট করব, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে দিচ্ছি। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমার মোবাইল, নিজস্ব মোবাইল নাম্বারটা একটা ওটিপি আসবে, ঠিক আছে। সেই ওটিপিটা কী করতে হবে, এখানে দিতে হবে। দেওয়ার পর ক্যাপচাটা বসিয়ে তারপর নেক্সট করতে হবে। নেক্সট করার পর অ্যাপ্লিকেশন ফর্ম কমপ্লিট হয়ে গেল। নেক্সটে ক্লিক করার পর তোমার এইভাবে এইরকম একটা আসবে। আসার পর তোমার অ্যাপ্লিকেশন ফর্ম কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা এইরকম আসবে। এটা দেখার পর তুমি কিভাবে করবে তারপর আমি ঠিক আছে। তারপর এখানে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেসও দিতে হবে, ঠিক আছে। সব ঠিকঠাক করে দিতে হবে। বাড়ির নাম্বারটাও দিতে হবে, এখানে বাড়ির নাম্বার থাকা অবশ্যই দরকার, যেহেতু এটা GDS form fill up, বাড়ির নাম্বার অবশ্য খুবই প্রয়োজন, ঠিক আছে। এইভাবে দেওয়ার পর তোমার সিলেক্ট বোর্ড, কোন কোন বোর্ড থেকে তুমি পাস করেছো মাধ্যমিক পাস সেটা দিতে হবে। দেওয়ার পর এবং বোর্ডের নামও দিতে হবে সেখানে। দেওয়ার পর কী করতে হবে, তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছে সেই বোর্ডটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। বোর্ডটা সিলেক্ট করে দেওয়ার পর তুমি কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো সেটা সব ঠিকঠাক করে দিতে হবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সব কিছুই দিতে হবে। বেঙ্গলি, হিস্ট্রি, ম্যাথমেটিক্স সব কিছু দিতে হবে, ফিজিক্যাল সায়েন্সও দিতে হবে, ঠিক আছে। সব ঠিকঠাক দেওয়ার পর এখানে এডিশনাল যেটা আছে সেখানে 0 0 করে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর সব কিছু করে দেওয়ার পর এখানে দেওয়ার পর দেখতেই পাচ্ছ সব কিছু। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। করার পর প্রসেসিং নিচ্ছে। তারপর এখানে কী করতে হবে দেখতে থাকো ভিডিওটি। ডিভিশন দিতে হবে, আমি দিলাম কোচবিহার ডিভিশন থেকে। তারপর প্রেফারেন্সগুলো দিতে হবে, কোনটা তুমি কত নাম্বারে নেবে সেটা তোমার নিজস্বভাবে দিবে। আমি এইভাবে দিলাম। দেওয়ার পর হয়ে গেল। দেওয়ার পর এখানে ডিক্লারেশনে ক্লিক করে দিতে হবে। ডিক্লারেশনটা ভালো করে পড়ে নেবে যে কী লেখা আছে, ঠিক আছে। ডিক্লারেশনটা ঠিকঠাক করে দেওয়ার পর টিক করার পর সেভ অ্যান্ড প্রসিড করতে হবে, ঠিক আছে। দেওয়ার পর এই যে অ্যাপ্লিকেশন আমার কমপ্লিট হয়ে গেল, দেখতেই পারছো, ঠিক আছে। সব কিছুই সাকসেস হয়ে গেল। রেজিস্ট্রেশন ডিটেলস, অ্যাপ্লিকেশন ফর্ম এবং চুজ প্রেফারেন্স সব কিছু হয়ে গেল। দেওয়ার পর আমার ফর্ম ফিল আপ কমপ্লিট। এখন আমি এটাকে প্রিন্ট করব। প্রিন্ট তোমরা নিজে নিজের মতো করে প্রিন্ট আউট করে নিতে পারবে, ঠিক আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন আপডেট পেতে সরাসরি তোমার কাছে চলে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।